SSC ও দাখিল পরীক্ষায় A+ প্রাপ্ত শিক্ষার্থীদেরকে নিয়ে Hexa's Zindabazar আয়োজন করতে যাচ্ছে এক সংবর্ধনা অনুষ্ঠান। SSC তে ভালো রেজাল্ট মানে জীবনের লম্বা দৌড়ে এক ধাপ এগিয়ে যাওয়া। তার জন্য চাই সঠিক গাইডলাইন। অনেকেই SSC তে ভালো রেজাল্ট করলেও এইচএসসিতে অনেক সময় পিছিয়ে পড়েন। Hexa's Zindabazar ielts শিক্ষা প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও এই প্রথমবার একাডেমিক সফলদেরকে নিয়ে আয়োজন করতে যাচ্ছে এই সংবর্ধনা অনুষ্ঠান। কারণ আমরা মনে করি, ছাত্রছাত্রীদেরকে অনুপ্রেরণা দিলে তারা নতুন করে উৎসাহ পায়। সংবর্ধনা শুধুমাত্র স্বীকৃতি না, এটা স্টুডেন্টসদেরকে নতুন করে স্বপ্ন দেখায়। সফলতা ডমিনো ইফেক্টের মতো, একবার সফলতার স্বাদ উপভোগ করলে আপনি আনন্দ পেয়ে যাবেন। তাই SSC এবং দাখিল পরীক্ষার্থীদেরকে, যারা কিনা A+ পেয়েছেন, অনুরোধ জানাই, আপনারা এই সংবর্ধনা অনুষ্ঠানে যোগদান করুন। ধন্যবাদ।